হাতছাড়া হয়ে যাওয়া পার্টি অফিস আবার দখল করল সিপিএম। তৃণমূলের পতাকা সরিয়ে উড়ল লাল পতাকা। এই ঘটনায় শোরগোল পড়ল দমকলের ষোলো নম্বর ওয়ার্ডে। একদা তৃণমূল কর্মীরা অভিযোগ করেন, ঘর দেওয়ার নাম করে কয়েক কোটি টাকা তুলেছেন ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের আত্মীয় জাহাঙ্গীর মণ্ডল। টাকা দিয়েও ঘর পাননি একাধিক পরিবার। রাগে ক্ষোভে প্রায় পঞ্চাশটি পরিবার এদিন তৃণমূল ত্যাগ করে সিপিএমে যোগদান করেন। যোগদানের পরপরই তৃণমূলের কার্যালয় দখল করে সিপিএম।
আমরা আপনার তৃণমূল করতাম, তৃণমূল করার পর আমরা ধরেন আমাদের বুথ সভাপতিদেরকে, সব আপনার এমএলএ সাহেবদেরকে, আমাদের যে ডোমকল থানার যে এমএলএ সাহেব, তাদের মাধ্যমে তাদের বুথ সভাপতির মাধ্যমে আমরা টাকা পয়সা দিয়েছি। সেসব টাকা পয়সা নিয়ে আমাদেরকে ঘর দেবে বলে আমাদেরকে কোনো ঘর প্রাপ্তি আমাদেরকে দেয়নি। তাই আমরা বাধ্যমূলক আমরা টিএমসি ছেড়ে আমরা সিপিএম আমরা যোগদান করছি। ঠিক আছে, আমাদের প্রচুর এই ডোমকল থানায় এত দুর্নীতি হচ্ছে তা বলে বোঝানো যায় না। আমাদের যে রাস্তাঘাটে প্রত্যেকটা জল রাস্তাঘাট দিয়ে গড়ছে, তবুও কিন্তু আমাদের কোনো উন্নয়ন নাই, কোনো কিচ্ছু নাই, দেশে কোনো কাজ নাই, কোনো শিল্পর কোনো পরিবেশ নাই, কিচ্ছু নাই। এতগুলো রাস্তা এত বৃষ্টির মাধ্যমে কোনো কিচ্ছুরই কোনো কোনো সংবিধান কোনো ই নাই আপনার। হ্যাঁ, যাদের একতলা বাড়ি তাদের তিনতলা বাড়ি হচ্ছে, আর যারা ধরেন পাচ্ছে না তারা কোনোদিনই পাচ্ছে না। ঠিক আছে, কোনো আমাদের ডোমকল থানায় আজ পাঁচ বছর ধরে কোনো উন্নয়ন আমাদের নেই। আমরা হ্যাঁ, আর রাজনীতি সব ব্যবসা হয়ে গেছে। কি করবো এখন, আমাদের পরিস্থিতি নাই। এখন আমরা ওদেরকে বলেছিলাম আমরাও করতাম টিএমসি, কিন্তু কি করব এখন তো আমাদের পরিস্থিতি নাই। আমরা কোনো কিছু সাবসিডি পাচ্ছি না, যারা পাচ্ছে তারাই পাচ্ছে, আমাদের কোনো কিছু পাচ্ছি না। টাকা পয়সা নিয়ে আমাদের ধরেন কোনো কিছু আমাদেরকে দিচ্ছে না, এরকম হচ্ছে। তাই আমরা সবাই আমরা কমরেড মিলে সবাই যোগদান করে ভেবেছি যে আমরা একটু পার্টি বদল করব, দেখি কোনো আমরা উন্নয়ন পাই কিনা।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে, এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএমকে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই এই গরিব মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএমকে ভালোবাসি, সিপিএমের সঙ্গে যোগ দিয়েছি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা সিপিএম যোগ দিয়েছি। তৃণমূলরা পার্টি অফিস আমাদের দখল করে নিয়েছিল, সেই পার্টি অফিসে আমরা সিপিএম দখল করা নিয়ে আমরা যোগ দিয়েছি পার্টিতে। আজকে যোগ দিলাম তিনশি থেকে কাটিয়ে।
তৃণমূল করতাম আগে, আজকে আপনার সিপিএম এ যোগদান দিলাম।
কোন বুথ থেকে?
ষোলো নম্বর ওয়ার্ড।
ষোলো নম্বর ওয়ার্ড। কি কারণে যোগ দিলেন?
ওই তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, সেই সিপিএম এ যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এই তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব আর এমএলএ ভাই।
সিপিএম নেতৃত্বের অভিযোগ, তৃণমূলের দুর্নীতিতে অতিষ্ঠ হয়েই দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন ওই তৃণমূল সমর্থকরা।
ডোমকল পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথ এবং তেতাল্লিশ নম্বরের একটা অংশে হচ্ছে যে আমাদের ওখানে সভা করে তারা নিজেদের উদ্যোগেই আজকে সভা ডেকেছিল এবং হচ্ছে যে সেই সভায় আমাকে ডেকেছিল। আমার হাত দিয়েই হচ্ছে যে আমাদের দলে পার্টিতে সিপিএম পার্টিতে তৃণমূল ছেড়ে অনেক কর্মী এবং হচ্ছে যে ওদের অনেক বুথের লোক তারা যোগদান করলো আমাদের দলে। এবং ওখানে একটা পার্টি অফিস, যেটা বহুদিন আগে আমাদের লোকাল কমিটির অফিস ছিল, জুগিন্দা লোকাল কমিটি, সেই অফিসটা তখন তৃণমূলে যোগদান করার ফলে তারা সেই অফিস সহই তারা যোগদান করেছিল এবং আজকে সেই অফিসটাও তারা তালা খুলে দিল আমাদের পার্টিকে এবং সেখানে পতাকা টাঙিয়ে দিয়েছে, আপনারা ছবিতে দেখতে পাবেন। দিয়ে সেই পার্টি অফিসটাও আমরা আবার পুনর্ভাবে হচ্ছে যে ওখানে উদ্বোধন করব। তারা রং করবে, তারা নিজেরাই কথা দিল টাকা তুলে। আজকেই যে যোগদান সভা এবং তার যা ব্যবস্থা তারা নিজেরাই করেছে।
যদিও পুরো ঘটনা অস্বীকার করেন ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর মণ্ডল।
এটা পুরো ওদের বানানো এবং মিথ্যা অভিযোগ, কারণ এটা পুরো ওয়েস্টবেঙ্গল জুড়েই সিপিএম, টিএম, এই বিজেপি এবং কংগ্রেস সবাই এটা প্রচার করছে টিএমসির বিরুদ্ধে। যেহেতু টিএমসির এখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতার ছায়া ছত্রছায়াতলে সকলেই, এইটাকে কি করে ভাঙা যায় এবং মানুষের মনে ঘুম ঢোকানো যায় তার একটা পূর্ব চক্রান্ত। ছাব্বিশে যেহেতু আমাদের বিধানসভা ভোট আগত, এতে টিএমসি ছাড়া কোনো ভোট নেই কোনো জেলাতে এবং ব্লক ব্লকে, তার একটা ওরা কৌশল খুঁজছে। এতে ওদের লাভ হবে না, ওদের আখেরে লসই হবে।
তৃণমূলের পার্টি অফিস দখল করে সেখানে লাল পতাকা ওড়ানোর খবর প্রকাশ্যে আসতেই তুমুল চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.